আর আমাদের আদা রসুন বাটার টেকনিক হচ্ছে এই গেটের এখানে রেখে।
আর আমাদের চা বানানো হচ্ছিল, তো চা বানানো ক্যান্সেল হয়ে এখন এই নেস কফি হচ্ছে। হয়ে গেছে, এবার অপেক্ষা করছি যে কখন নো এন্ট্রি ভাঙবে, নো এন্ট্রি ভাঙলে আমরা এখান থেকে যাব।
আর এই রামদা ঝাড়াঝুড়ি করে নিচ্ছে, গাড়ি আমাদের পরিষ্কার করে নিচ্ছে, অনেক ধুলো হয়ে গেছে ভেতরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আমরা চলে এসেছি খালি পয়েন্টে, সেটা তোমরা জানো, চলে এসেছি। আর এই আমাদের গাড়ি এখানে লাগিয়েছি, ঠিক আছে। আর এখানে খালি হবে সব, আর এই মালগুলো খালি হবে হচ্ছে হাইডারা করে। তো হাইডারা এখনো আসেনি, তো কখন আসে হাইডারা দেখা যাক। আর এখন বাজছে সকাল 7টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমাদের সাথে এই তো তিনটে গাড়ি আরও এসছে, তো এই তিনটে গাড়িও খালি হবে, আমাদেরও খালি হবে, সব একসাথে খালি হবে আর একসাথেই বেরোবো এখান থেকে।
আর এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা হচ্ছে রানাঘাটের গাড়ি। গাড়িটা হচ্ছে কোহিমা টাউন যে আছে সেই পাহাড়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে। ডান দিকটা এই যে দেখতে পাচ্ছ পুরো ড্যামেজ হয়ে গেছে গাড়িটা, পুরো মানে ডান দিকটা পুরো মানে ঢুকে গেছে পাল্লাটা। কোনো রকম কম্বল বেঁধে গাড়িটাকে এখানে এনেছে।
আর এখানে একটা পাশে দেখো খেলার মাঠ আছে, দেখতে পাচ্ছ? এখানে সব ট্রেনিং হচ্ছে ছেলে মেয়েদের, এসব ফুটবল খেলার ট্রেনিং হচ্ছে, দেখো সকাল থেকে হচ্ছে এগুলো। তো যারা খালি করবে এইসব লেবারগুলো, এই যে দেখতে পাচ্ছ সব বসে আছে, এনারা সব চলে এসছে, কিন্তু মালটা খালি হবে হচ্ছে হাইডারা করে, এখনো হাইডারা আসেনি, দেখা যাক কখন আসে হাইডারা, তারপরে আমাদের গাড়ি খালি হবে। আর এখানে ভাই ওয়েদার মাঝে মাঝে এখানে পানি পড়ছে, আকাশের ওয়েদার দেখছো কেমন, মানে মেঘ হয়ে আছে পুরো, আর কখন পানি পড়ছে আস্তে আস্তে, আবার কখন থেমে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে। তো পানি যেন না আসে, নাহলে আবার খালি আটকে যাবে। এই সব কটা গাড়ি আজকে খালি হবে, চারটে গাড়ি খালি হবে আজকে। তো দেখা যাক কখন হাইডারা আসে, লোক তো চলে এসছে। হচ্ছে 10টা, আর এই আমাদের এই যে হাইডারা এসে গেছে, আর এইটা হচ্ছে পার্টি দেখতে পাচ্ছ, ঠিক আছে, পার্টি এসে গেছে। আর এবার এই আমাদের দড়ি খোলা হবে, রামদা উপরে উঠেছে, দড়ি খুলছে। তো দড়ি খোলার পর এবার আমাদের গাড়ি খালি হবে, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা আমাদের গাড়ি খালিতে লেগে গেছে, আর আমাদের গাড়ি ফার্স্ট হচ্ছে খালি, এই যে দেখতে পাচ্ছ, খালি হোক, খালি হয়ে গেলে তারপরে এই গাড়িগুলো আবার হবে।
एड़ी पर अपना लेबे लेकर रख कर के पर बताइए घर ना रही मारी के ओकरा के भेज दिया अच्छा मान।
তো বন্ধুরা আমাদের গাড়ি খালি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি খালি হয়ে গেছে, আর এই গাড়িটাও খালি হয়ে গেছে। আর আমাদের সাথে যে গাড়িটা এসেছিলো এই গাড়িটা এখনো আছে। আর ওইদিকে ওই 10 টাকাটা খালি হচ্ছে, 10 টাকাটা খালি হয়ে গেলে তারপর এই গাড়িটা খালি হবে। তারপর আমরা এখান থেকে রিসিপ্ট পাবো, চালানের রিসিপ্ট। দেখা যাক কখন এখান থেকে বেরোয়। আর খালির চক্করে এখন আমাদের নাস্তাও করা হয়নি, 11টা প্রায় বেজে গেল। তো দেখা যাক কি খাওয়া যায়, একবারে ভাতও হয়ে যেতে পারে। রান্না এখনো হয়নি, এবার রান্না টান্না করবো। আর এই রামদা ঝাড়াঝুড়ি করে নিচ্ছে, গাড়ি আমাদের পরিষ্কার করে নিচ্ছে, অনেক ধুলো হয়ে গেছে ভেতরে, ওই জন্য পরিষ্কার করে নিচ্ছে রামদা। তো বন্ধুরা খালি তো আমাদের গাড়ি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখান থেকে আমরা বেরোতে পারবো না, আবার সেই নো এন্ট্রি, কারণ এখানে রাত ছাড়া এখানে বেরোনো যাবে না, তাই তো রামদা? হ্যাঁ, আবার রাত অবধি থাকতে হবে, তাই তো? আবার রাত অবধি আমাদের এখানে থাকতে হবে, তো কিছু করার নেই, থাকতে হবে। তো আমাদের এই যে রান্না হচ্ছে, ভাত ওই যে চেপে গেছে, আর রান্না হবে আমাদের যে কালকে মাছ এনেছিল রামদা, মাছ ছিল, ওই মাছই আমাদের আজকেও রান্না হবে, ঠিক আছে? তো চলো রান্নার জন্য এসব কাটাকুটি রামদা এই যে সব বের করছে, আলু দিয়ে গাজর দিয়ে এসব দিয়ে আজকে রান্না হবে। তো রান্নার ব্যবস্থা করা হোক, খেতে তো হবে ভাই, না খেলে হবে, খেতে তো হবে, ঠিক আছে। আর এখানে পানি পাওয়া যাচ্ছে না, এখানে পানি মানে আমরা যে জায়গাটায় আছি এখানে পানি হচ্ছে সব কিনে আনতে হচ্ছে। এক বোতল 20 লিটার পানি নিচ্ছে, তো 30 টাকা করে দাম নিচ্ছে এখানে পানি, 20 লিটার পানি, একটা জের এক বালতি পানি দিচ্ছে 30 টাকা। আমাদের তো গাড়িতে পানি আছে, তো ওই পানিতেই আমাদের রান্না চাপিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমাদের এই যে ভাত ফুটে গেছে, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আর আমাদের আদা রসুনটা বাটতে হবে, এই যে দেখতে পাচ্ছ আদা রসুন কাটা হয়ে গেছে। আর আমাদের আদা রসুন বাটার টেকনিক হচ্ছে এই গেটের এখানে রেখে তারপর এটাকে এরম করে পিষতে হবে, ঠিক আছে? তো চলো আদা রসুনটা আমি বেটে দিই।
তো খালি করে আমাদের এই যে রিসিপ্ট পেয়ে গেছি, আর এই রিসিপ্টটা করতে আমাদের এখানে 200 টাকা লাগলো। তো চলো।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 2টো, আর আজকে আমাদের চান হলো না, আমারও হয়নি আর রামদারও চান হয়নি, কারণ এখানে পানি নেই, মানে বাসন হাঁড়ি দেবো সেই পানিও নেই এখানে, খাওয়ার পানি তো চান করার পানি তো দূরের কথা। তো চলো খাওয়া দাওয়া কোনো রকম আমাদের যে এসব পানিগুলো ছিল এই দিয়ে হচ্ছে। আর এই এখন ভাত বাড়ছে রামদা।
ভাত দেখবি।
আর বহুত খিদে লেগেছে আজকে ভাই, নাস্তা হয়নি আমাদের এখানে কিছু, পুরো ফাঁকা এলাকা দেখছো। ব্যাস থাক, না থাক আর দিও না, ঠিক আছে।
আর দেবো?
এখানে পুরো ফাঁকা এলাকা দেখছো দাদা, মাঠের মধ্যেখানে খালি হচ্ছে এখানে। এগুলো সব বড় বড় পাইপ, এগুলো সব অন্য গাড়িতে এসে খালি হয়েছে, ওই পাইপই কিন্তু এগুলো বড় পাইপ। এই হচ্ছে আমাদের তেলাপিয়া মাছের ঝোল। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমাদের এই থালা বাসন সব ধুয়ে একদম রেডি হয়ে গেছে। আর এখানে ওয়েদার দেখো ভাই, পানি চলে এসছে, দেখো দেখতে পাচ্ছ কাঁচা দেখো পানি পড়ছে। সব কটা গাড়ি খালি হয়ে আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু নো এন্ট্রির জন্য আমরা এখান থেকে পার্কিংয়ে যেতে পারবো না, আমাদের আবার এখান থেকে পার্কিংয়ে যেতে হবে। তো দেখা যাক কখন কি হয়। কটা 8টা নাকি রামদা?
হ্যাঁ 8টা।
8টা, তাই তো? 8টার সময় এখান থেকে গাড়ি ছাড়বো, দিয়ে আবার এই 4টে গাড়ি আবার ওই পার্কিংয়ে যাবো, যেই পার্কিং। তো কিছু করার নেই, থাকতে হবে এখন। তো আমি এখন আছি হচ্ছে এই গাড়িটায়। এটা কোথাকার গাড়ি গো তোমাদের?
আমাদের রানাঘাটের গাড়ি।
এটা হচ্ছে রানাঘাটের গাড়ি, যে গাড়িটা তোমাদেরকে অ্যাক্সিডেন্টে দেখালাম ওই গাড়িটা। আর এই হচ্ছে এই দাদার গাড়ি, এই গাড়ির স্টাফ। গাড়িটা দেখতে পাচ্ছ পুরো সাজানো আছে খুব সুন্দরভাবে, একদম দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ পুরো একদম পুরো সাজানো আছে গাড়িটা। গাড়িটা একটা ইয়ে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে মানে সামনের পজিশনটা পুরো ড্যামেজ হয়ে গেছে, দেখেছো তোমরা? এখানে কাঁচটাও ড্যামেজ হয়েছে। আর এই হচ্ছে দাদা। দাদা তোমার বাড়ির নাম কি?
আমার বাড়ির হচ্ছে হরিপুর কলা বাগান।
এইদিকে তাকাও।
হরিপুর কলা বাগান।
আর তোমার নাম কি?
আমার নাম অশোক বিশ্বাস।
অশোক বিশ্বাস।
হ্যাঁ।
ও, এরকম হয়েছে, খুব খারাপ লাগছে বলো, তাই না?
হ্যাঁ, মনটা খুব খারাপ দাদা।
হ্যাঁ, সবাইকারই হবে মন খারাপ। আর এই দাদা এখন চা বানাবে বলছে। তো আমরা এখানে 4টে গাড়ি আছি, আর একটা 10 টাকা আছে জানো। আর এই যে দুধ এনেছে, দুধ আছে, দুধ আছে।
চা পাতা।
আর এই দাদা আজকে চা বানাবে। তো চলো তাহলে আজকে এই দাদার হাতেই আমরা চা খাবো, ঠিক আছে? আর হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, গাড়িটা কেবিনে মানে এই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর না কেবিনে কোনো লাইট আসছে না। এই যে বোর্ড আছে, এই যে দেখতে পাচ্ছি বোর্ডে মানে কোনো কারেন্টই আসছে না, যে কিছু সুইচ ফুইচ জ্বালবে, লাইট আসছে না। না গো,
না না, লাইট আসছে না দাদা, শর্ট হয়ে গেছে কোথাও।
লাইট আসছে না, না শর্ট হয়ে গেছে। হ্যাঁ, ওইটা হয়েছে বলে এই যে এখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। বাইরের দিক দিয়ে ভালোভাবে দেখা যাচ্ছে, কম্বল বাঁধা আছে বাইরে। আর এই কাঁচটাও ড্যামেজ হয়ে গেছে।
তো দাদা এখন চা বানাবে, কি আর করা যাবে, ওটা হয়েছে, আর কিছু করার নেই না গো দাদা, কপালে ছিল হয়ে গেছে, কি করবে।
দাদা জীবনে বেঁচে গেছি দাদা, এই বহুত।
হ্যাঁ এইটাই বহুত।
ওপেন আবার এটা খুলে রাখি,
ওটা খুলে রাখো কেন,
এই ঝনঝন করে শব্দ হয় দাদা।
ওই জন্য খুলে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে রাখি, যখন দরকার তখন লাগিয়ে নি।
ও হ্যাঁ ওটাই ঠিক আছে। দাদাদের ভেতরে পুরো অন্ধকার, কোনো লাইটই জ্বলছে না, লাইট সব লাগানো আছে দেখতে পাচ্ছ, কিন্তু লাইট জ্বলছে না, শর্ট হয়ে গেছে লাইটটা। আর এই হচ্ছে চায়ের ডিশ।
তিনজন না তোমার ও খাবে তো
আর আমাদের চাকদাতেও সাবস্ক্রাইবার আছে, বলেছিল যে চাকদায় বাড়ি, আর দেখো এই দাদার বাড়ি হচ্ছে রানাঘাট, মানে চাকদা রানাঘাট পাশাপাশি তো
8 কিলোমিটার, বেশি দূরত্ব না।
8 কিলোমিটার, তাই তো? মালিক কি,
মালিকের কোনো টেনশন নেই দাদা, মালিক বলছে ওখান থেকে লোড করো, ঠিক আছে, লোড করে এখন হ্যাঁ লোড করো।
হ্যাঁ বলে আর কি হবে, যেটা কপালে ছিল হয়ে গেছে, তাই না? তোমরা দুজন ঠিক আছে, এটাই অনেক।
কোনো মাঝে মাঝে দাদা পা হাত পা কাঁপে ওই পাহাড়ের গর্ত দেখে।
হ্যাঁ বিশাল গর্ত, কেমন গর্ত বলো তো?
1000 ফুট, 1000 ফুটের বেশি ছাড়া কম না।
হ্যাঁ
যদি এই গাড়ি দাদা ওই গর্তে ঢুকে যেত আমরা কি বাঁচতাম না আমার গাড়ি বাঁচতো বলো?
বাঁচতো না কেউ, বাঁচতো না, ও গাড়িটাও পুরো কুড়িয়ে আনতে হতো।
কেউ তো ইচ্ছা করে বলে করে না দাদা, সবারই জীবনের মায়া দয়া সবার আছে।
হ্যাঁ
আমাদের গাড়ি প্রতি মায়া নেই, আমরা শরীরের থেকে আমরা গাড়ি বেশি মায়া করি, ঠিক আছে, এই আমাদের রুজি রুটি, বুঝতে পারলা?
প্রচুর মায়া। হ্যাঁ হ্যাঁ এটা ঠিকই।
তাহলে
এই দাদা এই সব পানি চাপিয়ে দিয়েছে, ঠিক আছে, আর এবার চা দেবে।
বেশ হালকা গরম জল করলে পরে দুধটা দিলে পরে পুরো কিন্তু ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ
আর ঠান্ডা জলে দিলে কি হবে বলো তো, জমে যাবে, দলা দলা হয়ে যাবে, ও আর গলবে না।
জমে যাবে। হ্যাঁ এটা কি দিচ্ছে? এটা তেজপাতা। চায়ে এখন এই তেজপাতা দেওয়া হবে। দাদাদের গাড়িতে সব ব্যবস্থা করে রেখে দিয়েছে।
ওখানে সকালবেলা লোক আসতো, কে বাবা ভাইয়া, তখন ও পাহাড়ে তো দাদা খুব ঠান্ডা। ঠান্ডা মানে কি, এই সময় তুমি এরকম বসে থাকতে পারবে না খোলামেলায়, গাড়ির জানলা দরজা আটকেও বসে থাকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
3 দিন এইভাবেই ওখানে কাটালাম দাদা। জল আনতে যাই 2 কিলোমিটার পাহাড়ে, ঠিক আছে, হ্যাঁ, ওখান থেকে আমার গাড়ির থেকে 2 কিলো থেকে 2.5 কিলোমিটার যেতে হবে পাহাড়ে আবার জল আনতে।
যেখানে হয়েছিল কেসটা, জল আনতে। হ্যাঁ কদিন ছিল? 3 দিন।
3 দিন ছিলাম ওখানে দাঁড়িয়ে,
হুম খুব খুব কষ্ট হলো বলো।
পুরো পাক্কা কষ্ট। মানে কি দাদা, আমার গাড়ির লাইফে আমি এরকম কষ্ট আমি জীবনে করিনি,
হ্যাঁ
জলের কষ্ট করিনি দাদা। কিন্তু পাহাড়ে চলতে গেলে মেন হচ্ছে জল দরকার, মেন হচ্ছে জল রাখা লাগবে।
খুব খুব জল, যেরকম আজকে আমাদের গাড়িতে জল, হাঁড়ি বাসন ধোয়ার জল নেই।
আমি কালকে পার্কিংয়ে মনে করলাম, ওই যে পার্কিংয়ে যে কালো জার আছে না, খেয়াল করেছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি 20 টাকা ঢপ, এই বালতি 20 টাকা বালতি বিক্রি করে।
ও ঠিক আছে। এই দাদা এলো, বলছে যে চা হবে না, নেস কফি হবে। তো এই যে এই দাদা দেখতে, এই দাদা হচ্ছে এই গাড়ির পাইলট, ঠিক আছে।
না, আমার মুখটা ভালো করে দেখো। হ্যাঁ,
দাদা বাড়ি কোথায় দাদা?
রানাঘাটে।
রানাঘাটে বাড়ি, তাই তো? এই দাদারও বাড়ি রানাঘাট। আর এই আমাদের এখন গ্লাসের মধ্যে কফি যাচ্ছে, অত না বেশি হয়ে যাচ্ছে, অল্প অল্প।
তোরা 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 খাতে পারবি না কিন্তু,
আর এই আমাদের কফি রেডি, তো চলো কফি খাওয়া যাক আজকে, ঠিক আছে? খেয়ে দেখা যাক। এই দাদা বানিয়েছে আর এই দাদা বানিয়েছে, ঠিক আছে, কফি,
হয়রান হয়ে যাবে।
ঠিক আছে। তো বন্ধুরা আমাদের কাঁচ ফাঁচ সব মুছে কমপ্লিট। আর গাড়িতে আমাদের এই যে রামদা ধূপও জ্বালিয়ে দিয়েছে, আর ওইদিকে রামদা ওই যে মুছামুছি করে নিচ্ছে, সব একদম রেডি হয়ে গেছে। এবার অপেক্ষা করছি যে কখন নো এন্ট্রি ভাঙবে, নো এন্ট্রি ভাঙলে আমরা এখান থেকে যাব, তার আগে আমরা যেতে পারছি না, ঠিক আছে।
তো বন্ধুরা আমরা ওখান থেকে খালি করে চলে এসেছি পার্কিংয়ে, মানে যে পার্কিংটায় আমরা লোড গাড়ি এসে দাঁড়িয়েছিলাম ওই পার্কিংটা নয়, ওটার জাস্ট পাশেই আমরা একটা অন্য পার্কিংয়ে এসে দাঁড়িয়েছি। আর এই হচ্ছে পার্কিংয়ে সব গাড়ি দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে না অন্ধকারে। আর এই রামদা এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, কারণ এখন রাত 10টা বাজছে, আর আমারও এই যে রেডি হয়ে আছে, খাবো। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, আমাদের কমপ্লিট। এবার যাবো এই শুতে, এবার এই বিছানা ফিছানা করা হবে, ওই দিকটা রামদা শোবে আর এই দিকটা আমি শোবো, দিয়ে বিছানা করে শুয়ে পড়বো। আর আমাদের সাথে যে তিনটে গাড়ি ছিল ওই তিনটে গাড়ি চলে গেছে লং শিলং, ওরা ওই সাইডে চলে গেছে, কেন 400 কিলোমিটার রাস্তা, অনেকটা রাস্তা আছে, ওই জন্য রামদা গেল না। রামদা বললো এখান থেকে বিমাপুর যাব আসাম, সেখান থেকে কিছু মাল লোড করবো, লোড করে দিয়ে আমরা রিটার্ন যাব। তো বিমাপুর যাব, তো আমরা তো এসছি, আমাদের গাইড নিয়ে এসছে এখানে, তো আবার আমাদের খালি গাড়িও এখান থেকে গাইড নিয়ে যাবে। তো কালকে সকাল 10টার পর আসার কথা আছে, সে 10টা এখানে আসবে, এসে আমাদেরকে আবার আসাম নিয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।